জলপাইয়ের বার্মিজ আচার তৈরি করতে কোনো রোদ বা ভিনেগারের প্রয়োজন নেই, এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন বছর জুড়ে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করছি জলপাইয়ের বার্মিজ আচার। টক ঝাল মিষ্টি এই বার্মিজ আচারটা খেতে কী যে মজা, আপনারা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনার আচারের প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। এখানে নিয়েছি 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ মেথি, 1 চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চামচ সরিষা আর নিয়েছি হাফ চামচ কালো জিরা। সব কিছু তাওয়ার মধ্যে ঢেলে নিয়ে আরও দিয়ে দিচ্ছি এর মধ্যে 5টি শুকনো মরিচ। এবারে মশলাগুলিকে চুলার লো হিটে 2 থেকে 3 মিনিট রোস্ট করে নিব। এই মশলা কখনো হাই হিটে ভাজবেন না, মশলা যদি পুড়ে যায় তাহলে এর টেস্ট পুরোটাই নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন হালকা রোস্টেড ফ্লেভারে চারদিক মৌ মৌ করছে, তখন এই মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সঙ্গে সঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা ব্লেন্ড করে একেবারে মিহি গুঁড়ো করিনি, কিছু আস্ত দানা এর মধ্যে রয়ে গেছে, দেখতে পারছেন, আধো ভাঙা করে নিয়েছি। এই মশলাটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি আচার তৈরির মূল পদ্ধতিতে। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা জলপাই নিয়েছি। জলপাইগুলো আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং এর বোটাটাও কিন্তু ফেলে দিয়েছি। চলে যাচ্ছি চুলাতে। একটি হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এভাবেই অপেক্ষা করছি জলপাইটা সেদ্ধ হওয়া পর্যন্ত। জলপাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, সর্বোচ্চ 15 মিনিট লাগতে পারে। এর আগেই দেখতে পারবেন জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। কিভাবে বুঝবেন সেদ্ধ হয়েছে? সেদ্ধ হওয়ার পরে জলপাইগুলো এভাবে ফেটে ফেটে যাবে। প্রত্যেকটা জলপাই এভাবেই ফেটে গিয়েছে, দেখতেই পারছেন। সো আমি চুলা থেকে জলপাইগুলো নামিয়ে গরম পানিটাকে ছেঁকে নিব। এরপরে জলপাইগুলিকে কিছুটা ঠান্ডা করে নিব। যখন জলপাইটা হাতে টাচ করা যাবে এমন ঠান্ডা হয়ে আসছে, অন্য একটি মিক্সিং বোলের মধ্যে কয়েকটি করে জলপাই নিয়ে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি। একেবারে মিহি সফট না করলেও চলবে, হালকা দানা বা গুটি থাকলে কোনো সমস্যা নেই। সবগুলি জলপাই এভাবেই আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতে পারছেন ঠিক এই পরিমাণে জলপাই হয়েছে এখানে। এবারে চলে যাচ্ছি চুলাতে আচারটি তৈরি করার জন্য।
চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টি শুকনো মরিচ এবং হাফ চা চামচ পাঁচফোড়ন। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি ফোড়নের স্মেলটা বের হওয়া পর্যন্ত। যখন দেখবেন ফোড়নের সুন্দর একটা স্মেল বের হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। রসুন কুচির পরিবর্তে আপনারা এখানে বাটাটাও ইউজ করতে পারেন। এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করছি রসুনটাও খুব ভালোভাবে রোস্ট হয়ে আসা পর্যন্ত। দেখবেন রসুনেরও কিন্তু খুব সুন্দর একটা রোস্টেড স্মেল চারদিকে ছড়িয়ে পড়েছে। ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলি। এবার এই তেল মশলার সঙ্গে জলপাইগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলার সঙ্গে জলপাইটা যত ভালো সময় নিয়ে কষিয়ে নিতে পারবেন, আচারের মধ্যে মশলার ততই একটা স্ট্রং ফ্লেভার আসবে এবং আচারটা খেতে খুবই বেশি মজা হবে। কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে এভাবেই কষিয়ে নিব। সেই ফাঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এগুলোর সঙ্গে খুব ভালোভাবে আবারও জলপাইটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট হাতে সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে জলপাইটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পারছেন কালারটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। আমি আচারটা টক ঝাল মিষ্টি রাখবো, এজন্য এখানে 1 কাপ চিনি দিয়েছি। খুব একটা বেশি মিষ্টি হয়নি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাপটা কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিনিটা দেওয়ার পরে আচারের টেক্সচারটা দেখবেন আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছে, তবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনোভাবেই নাড়ানো অফ করা যাবে না। প্রায় 8 থেকে 10 মিনিট আমি কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং ঘনত্বটা অনেক বেশি থিক হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই রোস্টেড মশলাটা। এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে আবারও জাল করে নিতে থাকবো আচারের কালারটা গাঢ় খয়েরি হয়ে আসা পর্যন্ত এবং থিকনেসটা আরও একটু ঘন হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে দেখতে পারছেন আচারের কালারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে, বার্মিজ আচারের কালার যেমন হয় আর কি, এবং থিকনেসটাও কিন্তু বেশ টাইট হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আবারও 2 টেবিল চামচ রোস্টেড গুঁড়ো করা মশলাটা। মশলা দিয়ে আর বেশি জাল করব না, তাহলে মশলার ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য সঙ্গে সঙ্গে চুলাটাকে অফ করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ বিট লবণ। এতে করে আচারের টেস্ট আরও বেশি বেড়ে যায়। চুলাটাকে অফ করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে অপেক্ষা করছি আচারটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত।
আচারটা যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি আচারের শেপটা দিয়ে নিচ্ছি। শেপটা ঠিক এমনভাবে দিব, মাঝ বরাবর একটি আটি বসে দিতে হবে এবং বাহিরের আউটার লেয়ারটা আচার দিয়ে এভাবে কোটিং করে নিতে হবে। আপনারা চাইলে আচারের মধ্যে যে বিচিগুলো রয়েছে এগুলো ফেলে দিয়ে শুধুমাত্র আচারটা দিয়ে এভাবে গোল শেপও তৈরি করে নিতে পারেন, আবার এভাবেও তৈরি করে নিতে পারেন। লাগছে না একদম কালো জাম মিষ্টির মতো? আমি ওই শেপেই তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। মাশাআল্লাহ। আর আচারটা খেতে যে এত বেশি মজা হয়েছে দেখে তো জিভে পানি চলে আসবে। আর একবার আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। খুবই অল্প তেল মশলায় আচারটা তৈরি করেছি, অতিরিক্ত খুব একটা বেশি মশলা এখানে ব্যবহার করা হয়নি, দেখেই তো নিলেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।